Hello everyone, welcome to my channel. আমি সোনালি চলে এসেছি তোমাদের সাথে একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওর টপিক হচ্ছে ভাসান। আজ ভাসানে আজ ভাসানের একটু ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তার আগে সবাইকে বলি যে শুভ বিজয়া, তোমরা সবাই কেমন পুজো কাটিয়েছো আমাকে কিন্তু কমেন্টে জানিও। আমি খুব ভালো কাটিয়েছি এবং মায়ের আশীর্বাদে খুব ভালো গেছে। এবার দেখাবো আমাদের ভাসানের মেয়ে বউদের নাচ। এখানে একটু বৃষ্টি হয়েছে কিন্তু কম, কিন্তু অন্যান্য জায়গায় শুনেছি খুব বৃষ্টি হয়েছে। তো তোমরা কে কীরকম ভাবে কাটিয়েছো এবং কে কোথা থেকে দেখছো অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো এবং চলো ভিডিওতে দেখে নিই আমরা কিভাবে ভাসানটা দিলাম। এই দেখো চারিদিকটা একদম কিন্তু নিরিবিলি, একদম ঘুটঘুটে অন্ধকার। শুধু সামনে একটা বাইক দাঁড়িয়ে আছে, বাইকের আলো, আর এই পিছনে একটা ফার্ম হাউস টাইপের আছে, সেখানে কাজ চলছে। তো বাইরে কিছু লাইট জ্বলছিল, সেটার আলো, আর আমার ফোনের ফ্ল্যাশ। তাছাড়া কিন্তু এখানে একদম ঘুটঘুটে কালো অন্ধকার, চারপাশটা সেরকমভাবে কিছুই দেখা যাচ্ছে না। তো আমরা এই জায়গাটায় নিয়ে গেছিলাম একদম নিরিবিলি, কারণ আমরা এর আগে এক এর আগে যেখানটা আমরা নিয়ে যেতে চাইছিলাম সেখানটা কিন্তু মানে ভিড় ছিল, তিন চারটে ঠাকুর লাইনে ছিল এবং ওখানে ওদের ঝামেলা বেঁধে গেছিলো দেখে আমরা পরে আবার ঘুরিয়ে এটা অনেকটা ভিতরের দিকে আমরা এই কজনই এসছি। এখানে সেইভাবে কেউই ভাসান দেয় না, কিন্তু এখানে যেহেতু খুব বৃষ্টি হয়েছে, জল জমেছে, তো আমরা একটা খালের পাশে আমরা কিন্তু মাকে বিসর্জন দিতে এসেছি। তাছাড়া আর কোনো উপায় ছিল না। আর অনেক রাতও হয়ে গেছিলো, প্রায় রাত একটা বেজে গেছিলো। আর আমরা মেয়ে বউরা মিলে এত রাতের বেশি রিস্ক নিইনি। তো যাই হোক, আমরা মার বিসর্জনে থাকতে চেয়েছি বলে আমরা সবাই মিলে এসেছি এত রাতেও, এবং পুরো পুজোটা মায়ের সমস্ত কাজে আমরা কাটিয়েছি। বিসর্জনে আসবো না এটা কি হয়? তো মনটা খুব আনচান করছিল, সবাই মিলে চলে এলাম এবং বিসর্জনটা দিলাম। মনটা খুব ভারী হয়ে গেল। তা আমি ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি ভিডিওটা।
ভিডিওটা এডিট করতে গিয়ে আবার মনটা খারাপ হয়ে গেল। চলো আজকের মতো টাটা, দেখাবে অন্য কোনো ভিডিওতে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আবারও একটা বছরের অপেক্ষা, ততদিন তোমাদের মা ভালো রাখুন, সুস্থ রাখুন, সবাই ভালো থেকো, এটুকুই চাই। টাটা।